আসসালামু আলাইকুম। প্রায় দীর্ঘ 2টা বছর যাবৎ রাত দিন অক্লান্ত পরিশ্রম করে বাজারে যে প্রচলিত বইগুলো আছে সেখান থেকে ভিন্ন ধর্মী একটা বই তৈরি করেছি। এটা মূলত তৈরি করেছি ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের জন্য, উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র। সো আমার বইটার নাম হচ্ছে ম্যাথ নেভিগেটর। তো প্রথমে আসলে বইটা একটু দেখায় নেই আসলে আমাদের বইটা কী নিয়ে, তারপর এর পেছনে হিস্টোরিগুলো বলবো যে কেন আসলে আমি এই বইটা তৈরি করলাম। আমি আমার বইয়ের একটা অধ্যায় দেখাই। তো আমি সরলরেখা অধ্যায়টা দেখাচ্ছি। প্রথমে যখন একজন স্টুডেন্ট সরলরেখা অধ্যায়টা পড়বে তখন তার মনে যে কোশ্চেনটা জাগবে যে সরলরেখা অধ্যায়টা আমি কেন শিখব, তার এই যে কেনর অ্যান্সারটা এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডের মাধ্যমে দেওয়া আছে। তো কোনো শিক্ষার্থী যদি জাস্ট কি করে মোবাইলটা ধরে যে কোনো একটা স্ক্যানার ওপেন করে স্ক্যান করবে, করার সাথে সাথেই তার কি হবে, এখানে ইউটিউবে এই যে ভিডিওটা এটা কিন্তু প্লে হয়ে যাবে। আসলে সরলরেখা আমরা কেন শিখব, তো একেবারে ডিটেলস আলোচনা, যে যতটুকু আর কি তাদের দরকার ততটুকুই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো এটা হচ্ছে প্রথমে আমরা কি করলাম যে জাস্ট কেনর অ্যান্সার দিলাম। এরপর আমরা যেটা করেছি, আমাদের এই যে সরলরেখার যে চ্যাপ্টারটা আছে এটাকে আমরা বিভিন্ন সেগমেন্টে ভাগ করেছি। তো তারপর কি করেছি, প্রত্যেকটা সেগমেন্টকে আমরা আলোচনা করেছি। যেমন প্রথমে যদি আমরা আসি যে সরলরেখা শিখতে হলে আমাদের প্রথমে স্থানাঙ্কটা শিখতে হবে ভালোভাবে। তো স্থানাঙ্কের এখানে ডেফিনেশন সব দেওয়া আছে। এর বাইরে ইন্টারেস্টিং এখানে একটা কিউআর কোড দেওয়া আছে। তো এই কিউআর কোডটা কি? কিউআর কোডটা হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের মূলত অন্য অন্য বই থেকে আমাদের বইটা আলাদা। এই কিউআর কোড যখনই একজন স্টুডেন্ট স্ক্যান করবে তখন সেই এই স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে যতটুকু জানা দরকার, এই বইয়ে যা যা আছে সমস্ত কিছু সে কি করবে এখানে ভিডিও আকারে দেখতে পারবে। তাহলে তার কি হবে, তাহলে কিন্তু তার কোনো কোচিংয়ে পড়তে হবে না। এখন এমনও হইতে পারে সে এই জিনিসটা আগে পড়েছিল কিন্তু ভুলে গেছে, তাহলে সে কি করবে, এটা দেখে নেবে। তো এটা একটা টপিক গেল। এরকমভাবে আমরা প্রত্যেকটা সেগমেন্ট, যেমন এখানে স্থানাঙ্কের পরে যদি আমরা আসি যে দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এখানে জাস্ট কি দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। একজন শিক্ষার্থী কি করবে, জাস্ট মোবাইলটা হাতে নেবে আর কিউআর কোড স্ক্যান করবে, করে সে ভিডিও দেখতে পারবে। মানে তার কিন্তু বাইরে যে টিচারের কাছে যে পড়া অথবা অনেক টাকা ব্যয় করা, অনেকের তো সামর্থ্য থাকে না মানে বাসায় আর কি টিচার নেওয়ার, তো তাদের ক্ষেত্রে আমি মনে করি এই বইটা অনেক হেল্পফুল করবে। তো এটা আমরা বললাম, এটা তো জাস্ট আমরা দেখাইলাম। সো এখানে আমি যেটা করেছি, যদি আমি আর একটা টপিক দেখাই, সেটা হচ্ছে যে সরলরেখার সমীকরণ আসলে আমরা কিভাবে তৈরি করতে পারি। তো সরলরেখার সমীকরণ তৈরি করার ক্ষেত্রে আমাদের টোটাল 11টা ফর্মুলা আছে। এখন কোনো শিক্ষার্থী যদি কি করে, সে যদি 11টা ফর্মুলা কখন অ্যাপ্লাই করবে এটা যদি বুঝতে পারে, তাহলে কিন্তু তাকে যে কোনো সরলরেখার সমীকরণ তৈরি করতে দেখ সে কিন্তু পারবে। তো আমার আসলে মেইন উদ্দেশ্য এটা ছিল না তাকে জাস্ট ম্যাথ করায় দেওয়া, আমার মেইন উদ্দেশ্য ছিল তাকে ম্যাথটাকে বোঝানো ভালো করে, যে তোমাকে জাস্ট আমি একটা ম্যাথ দেখাই দিলাম, তুমি একটা ম্যাথ যদি পারো, তুমি এই রিলেটেড হাজার হাজার ম্যাথ দেখ কেন, তুমি তারপরেও পারবা। তো জাস্ট আমার কনসেপ্টটা ছিল এইটা, জাস্ট ম্যাথ পড়ানো না, ম্যাথটাকে ভিতর থেকে উপলব্ধি করা।
তো এই তো ছিল আমার বই সম্পর্কে। এখানে প্রত্যেকটা মানে টাইপ, যেমন এখানে যদি বলি এখানে অঙ্ক করাইছি যেগুলো এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অথবা কোনগুলো অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সব আমি ভিডিওতে দিয়ে দিছি। মোট কথা মানে এটা বলা চলে যে এই মানে বইটা কেনা মানে মানে সাথে আমাকে ফ্রি কেনা আর কি। সো কারণ এই যে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আমাদের প্রায় একটা বছর লেগে গেছে জাস্ট এই ভিডিও বানাইতে, মানে কতটা ডেডিকেশন নিয়ে আমরা এই ভিডিওগুলো বানাইছি। সো এই তো ছিল আমাদের আসলে বইটা আর কি। এখন জাস্ট যে কোশ্চেন অ্যান্সার আসে যে আমরা আসলে বাজারে যে প্রচলিত বই আছে এদের থেকে আমরা ভিন্ন ধর্মী একটা বই বানালাম কেন? সো আমি আমার জীবনের ঘটে যাওয়া এক্সাম্পলই দেই। আমার বুয়েটে চান্স পাওয়ার আগে যখন আমি প্রথমে এসএসসি পাশ করে কেবলমাত্র ইন্টারমিডিয়েটে উঠি, যখন এই উচ্চতর গণিত বইটা হাতে নেই আমি হতাশার অথৈ সমুদ্রে ডুবে গেছিলাম। আসলে কোন চ্যাপ্টার আমি পড়বো এটাই বুঝতেছিলাম না। তো এরপর যেটা হলো যে প্রাইভেট পড়তে গেলাম, ওইখানে যখন গেলাম যাওয়ার পর দেখতেছিলাম যে স্যার আমাদের অন্তরীকরণ পড়াচ্ছে। এখন আমি ত্রিকোণমিতি নিজে পারি না, এখন ত্রিকোণমিতি না পারলে কি আমি অন্তরীকরণ পারবো? পারবো না। কারণ কি, একটা বইয়ের একটা চ্যাপ্টারের সাথে আর একটা চ্যাপ্টারের কানেকশন থাকে। এখন আমি নিজে তো সেটা জানি না যে কোন চ্যাপ্টারের সাথে কোন চ্যাপ্টারটা কানেকশন আছে। তো এটা জানতে হলে কি করতে হবে, হয়তো আমাকে কোনো একটা প্রাইভেট টিউটর রাখা লাগবে, অথবা হচ্ছে কোনো বড় ভাই অথবা কেউ পরিচিত থাকা লাগবে যে খুবই আপন কেউ, কাছের না হলে তো আর কীভাবে এরকম কেউ মানে এতটা গাইডলাইন কেউ দেয় না যে প্রথমে কীভাবে পড়বা, কেন পড়বা, এই সমস্ত কিছু আসলে পাওয়াটা অনেক দুষ্কর। অনেকে পায়, কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরাই আমি ধরে নেই যে আসলে এই গাইডলাইনটা আসলে পায় না। সো এর প্রেক্ষাপটে মূলত এই মানে আইডিয়া তখনই আমার আসলে মূলত এটা ছিল যে আমি ভবিষ্যতে এমন একটা কিছু করব যাতে করে এখান থেকে এরা উত্তরণ হইতে পারে। তো যেটা বলতেছিলাম আর কি, যে চারটা রিজন, এর মধ্যে প্রথম যে রিজনটা এটা হচ্ছে যেটা বললাম আর কি, যে একজন শিক্ষার্থী যখন এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট উঠবে, আসলে সে কখন কোন চ্যাপ্টার পড়বে, কিভাবে পড়বে এবং প্রথমে তাকে কোন চ্যাপ্টার পড়া উচিত, তারপরে কোন চ্যাপ্টার পড়া উচিত, এই সমস্ত কিছু তার সমস্ত একটা গাইডলাইন দেওয়া, যাতে করে তার এক্সট্রা টাইমটা নষ্ট না হয়। যে আমি প্রথমে অন্তরীকরণ পড়বো নাকি হচ্ছে ত্রিকোণমিতি পড়বো, সো এইটা যাতে কোনো কনফিউশন না থাকে। সো এই সমস্ত কিছু আমরা এইখানে আমাদের বইতে সেটা আলোচনা করে দিচ্ছি। জাস্ট এমন না যে জাস্ট মুখে মুখে বলে দিচ্ছি, এখানে সে ভিডিও দেখতে পারতেছে, মানে জাস্ট একেবারে সামনে থেকে জাস্ট আমি তাকে গাইডলাইন দিচ্ছি। প্রথম রিজন ছিল এইটা। সেকেন্ড রিজন আসি, অনেকে যেটা হয়, অনেকের ইচ্ছা থাকে যে আমি মানে এসএসসিতে ভালো করব। কারণ কি? কারণ আমি মেডিকেলের প্রিপারেশন নেবো, অথবা বলে যে না আমি জাস্ট এসএসসিতে এ প্লাস পাইলে হবে, তারপর অন্য একটা কোনো কিছু করবো, এরকম অনেকের অনেক চিন্তা ভাবনা থাকে। অথবা অনেকে বলে যে না আমি এসএসসি পাস করার পর একটা ভার্সিটি অথবা একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়বো, এরকম অনেক ইচ্ছা থাকে।
সো এখন আসলে সে বুঝবে কিভাবে যে এটা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ইম্পর্টেন্ট, এটা ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, এটা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট? এটা তার আসলে বোঝার ক্ষমতাটা নাই, কারণ সে প্রথমে নতুন কেবল সে বইটা হাতে পাইছে। সো আমরা যেটা করছি যে এইখানে যেমন আমি একটা আমার বইয়ের দেখাচ্ছিলাম, ওইখানে কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কের রূপান্তর, এটা ইন্টারমিডিয়েটে হরহামেশাই মানে প্রায় দিয়ে দেয়। সো সেটা আমি বলে দিছি যে এই জিনিসটা তুমি ভালো করে পড়বা, কারণ এটা প্রায় এসএসসিতে কোশ্চেন আসে। এখন একজন কি করবে, তাহলে ওটা বেশি এফোর্ট দিয়ে পড়বে, আর যেটা আসে না সেটা তাকে স্কিপ করলে হবে। অথবা কিছু কিছু টপিক আছে যেগুলো শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসবে অথবা ভার্সিটির জন্য আসবে, সেগুলো আমি বলে দিছি যে তুমি এসএসসিতে A+ পাইতে চাও, তোমার এই টপিকটা পড়ার দরকার নাই। আমি তাহলে এটা পড়াচ্ছি কেন? কারণ অনেকের ইচ্ছা আছে সে ইঞ্জিনিয়ারিংয়ে পড়বে, তাকে তার জন্য পড়াচ্ছি এটা। সো এখানে আমি সমস্ত গাইডলাইন দিয়ে দিচ্ছি আসলে কোনটা এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোনটা ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, কোনটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, সমস্ত কিছু এখানে বলে দিচ্ছি। এটা সেকেন্ড রিজন চলে গেল। থার্ড যে রিজনটা আসে সেটা হচ্ছে যে অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, যে হয়তো এটা সম্ভব না। যেমন আমি এই বইটা যতটা সময় ব্যয় করছি, এই পরিমাণ সময় যদি আমি অন্য কোনো দিতাম অনেক টাকা পাইতাম। সো টাকার অ্যামাউন্টটা নাই বলি। তো এই সম্পূর্ণ কোর্সটা আমার 2 বছরের চিন্তা ভাবনা, সে কিন্তু শুধুমাত্র বইয়ের নামটা আপাতত 1000 টাকা রাখছি, সে মাত্র 1000 টাকার বিনিময়ে এই টোটাল ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বই পাই যাচ্ছে। তার মানে অনেকের যাতে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে সেটা কিন্তু থাকতেছে না। ফোর্থ যে রিজন সেটা হচ্ছে অনেকে চায়, অনেক স্টুডেন্ট আছে যে তারা চায় যে আমি মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আমি পুরা বই শেষ করে দেবো, অথবা অনেকে ইচ্ছে থাকে যে না আমি মাত্র 1 বছরের মধ্যে উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র শেষ করব। এখন তারা শেষ করতে বিভিন্ন উপায় আছে। এখন যাদের সামর্থ্য আছে তারা মানে হোম টিউটর রাখতে পারে, অথবা অনেকে আছে যারা ইউটিউব দেখে দেখে শিখতে পারে, ঠিক আছে। এখন ইউটিউবে সমস্ত কিছু আসে, আমি এটা মানলাম, কিন্তু আমি যেটা চাই ওই জিনিসটা খুঁজে বের করতে কিন্তু অনেক টাইম লাগে। আর যেটা হয় যে যখন আমি ওই জিনিসটা খুঁজতে যাই, আমি অন্য ভিডিও দেখা শুরু করি। সো এই যে টাইম লসটা, এটা হবে না। সো এটা one kind of ready to eat, মানে এই বইটা এখানে আছে, জাস্ট তুমি নিবা বইটা, যে কোনো একটা চ্যাপ্টার ধরো, জাস্ট তুমি কি পড়বা, সরলরেখায় পড়বা, একটা টপিক পড়বা। সো ওই টপিকে যাবা, যা জাস্ট স্ক্যান করবা আর ভিডিওটা দেখবা, মানে তোমার এখানে কোনো ঝামেলা নাই। একটা টপিক ভুলে গেলে কোনো সমস্যা নাই, ভিডিও আছে এখানে, আবার দেখার সুযোগ আছে। মানে এখানে ভুলে যাওয়ার চান্স 0%, ভুলে গেলেও সমস্যা নাই, আবার দেখতে পারবা। কিন্তু একজন টিচারের কাছে গিয়ে একটা যদি জিনিস না বুঝতে পারে, তাহলে কিন্তু নেক্সট টাইম হয়তো সেটা সব তো আসলে বোঝানো সম্ভব হয় না ওইরকম, কারণ এটা টাইমের একটা ব্যাপার স্যাপার থাকে। কিন্তু এখানে কিন্তু সেটা না, যখন যেটা দরকার, যে অধ্যায় দরকার, যে টপিক দরকার, সময় মতো, মানে যখন যা দরকার সে কিন্তু সে তাই পাচ্ছে।
তার মানে তার কিন্তু এখানে কোনো সময় লস হচ্ছে না। তো কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি মাত্র 5 থেকে 6 মাসে এই দুইটা বই শেষ করে দিতে পারবো, আমি তাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো তার যদি সে ডেডিকেশন থাকে সেই পরিমাণ, তাহলে সে 5 থেকে 6 মাসে কিন্তু এই বই শেষ করতে পারবে। তবে কেউ যদি বলে যে না, আমি একটা ভালোভাবে একেবারে সময় নিয়ে পড়বো, এক বছরের মধ্যে সে চাইলে প্রথম এবং দ্বিতীয় পত্র পুরো বই সে শেষ করতে পারবে। আমরা বইটাকে এভাবে ডিজাইন করছি। এই বইয়ে এমন কিছু বাদ নাই যেটা দেইনি। তোমরা মেইন বই যেটাই ফলো করুক না কেন, সে কোনো কেতাব স্যার হোক, এস আহমেদ হোক, তারপর হচ্ছে অসীম কুমার সাহা স্যার হোক, যে কোনো স্যারের বই ফলো করুক না কেন, এইখানে আমরা কি করেছি, সমস্ত বইকে একটা হাইব্রিড বই এটা, মানে এখানে আমরা সমস্ত কিছু কাভার করে দিছি, যাতে করে একজন স্টুডেন্টের এইটা না মনে হয় যে আমি হয়তো এই টপিকটা পড়লাম না, এই টপিকটা পড়া উচিত ছিল। এখানে আমরা সমস্ত টপিক নিয়ে আলোচনা করেছি যেগুলো মূলত আমাদের অ্যাডমিশন প্লাস এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমাদের মেইন টার্গেট হচ্ছে এইচএসসি পরীক্ষাতে ভালো করা, কারণ যে এইচএসসি পরীক্ষা ভালো করবে সে যদি চায় না আমি অ্যাডমিশনে ভালো করব, তার সুযোগ আছে, সে এই বই থেকে সেটা বুঝতে পারবে যে তার আসলে কোনটা পড়া উচিত। তো এই তো ছিল মূলত চারটা রিজন যে কারণে এই বইটা আমি আর কি তৈরি করেছি। তো এই বইটা তৈরি করার পিছনে আসলে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করতেছি। সো এখন যদি আমি দেখাই, এখন প্রায় রাত 1:30 বাজে। এরকম কত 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 মাসের পর মাস যে রাত জেগে জেগে ক্লাস নেওয়া, ক্লাস নেওয়াটা অনেক মানে অনেক কঠিন একটা কাজ। 3 থেকে 4 ঘন্টা ক্লাস নিলে তারপর দাঁড়ায় থাকতে অসুবিধা হয়ে যায়, মানে মাথাটা প্রচণ্ড ব্যথা করে, মানে দাঁড়ায় যে থাকা যায় সেটাও থাকা যায় না, না ঘুমালে ব্রেন ক্লিয়ারই হয় না। এমনও হয় যে এখন কয়টা বাজে, রাত 1টা 2টা বাজে। সো এমনও হয় যে কালকে সকাল 8টায় ক্লাস আছে, 3টার সময় 2:30টার সময় ঘুরে ঘুমাইছি, তারপর সকাল আবার 7টা 7:30টার সময় উঠে আবার ক্লাসে যাওয়া লাগছে। এরকম অনেক অহরহ দিন আমাদের সাথে এরকম ঘটনা ঘটে গেছে। যেমন আজকে যদি আমি জাস্ট এক্সাম্পল বলি, আমাদের ভার্সিটি সকাল 8টা থেকে 1টা পর্যন্ত ক্লাস হয়েছে, তারপর 1 ঘন্টা 1.5 ঘন্টা ব্রেক ছিল, তারপর আবার 2:30 থেকে 5টা পর্যন্ত ল্যাব, তারপর একটা টিউশন ছিল, টিউশনে গেছিলাম, তারপর এসে আবার বইটা একটু আবার রিচেক করলাম। তো সমস্ত কিছু করতে করতে এখন প্রায় রাত 1:30 বেজে গেছে। তো এরকম করে মাসের পর মাস রাত জেগে জেগে এরকম করে বইটা আর কি বানিয়েছি। তো এই তো ছিল মূলত আমাদের বইটা বানানোর রিজন। তো এখানে আরেকটা কথা বলে নিই, আমাদের বইয়ের নাম হচ্ছে ম্যাথ নেভিগেটর। নেভিগেটর দেওয়ার কারণ হচ্ছে যে এখানে একজন স্টুডেন্টকে এই বইটা আসলে গাইডলাইন দিবে যে তার কি পড়া উচিত, কোনটা করা উচিত, কোনটা করা উচিত হবে না, এই সমস্ত কিছু তাকে গাইডলাইন দেবে। তো এই জন্যই মূলত আমাদের বইটার নাম হচ্ছে ম্যাথ নেভিগেটর। তো এটা মূলত আমাদের প্রথম বই। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমরা আমাদের আরও সমস্ত যে চ্যাপ্টার টপিক আছে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, মানে এই সমস্ত কিছু নিয়ে আমরা বই আনবো ইনশাল্লাহ, যদি আমাদের সামর্থ্য হয় আর কি। তো এই তো ছিল যে মূলত 2টা বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আর কি। সো শেয়ার করতে পেরে অনেক ভালো লাগতেছে। তো কেউ যদি এই বইটা প্রি অর্ডার করতে চায় তাহলে এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করলে হবে, অথবা আমাকে ডিরেক্ট SMS দিলে অথবা হচ্ছে কমেন্টে বললেও হবে, আমরা তার অর্ডারটা ডেলিভারি করে দেবো। সো এই বইয়ের প্রাইস রাখছি আমরা হচ্ছে 1000 টাকা, প্রথমে হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। তো জাস্ট অর্ডারটা কনফার্ম করার সাথে সাথে বইটা আমরা বাসায় পৌঁছে দেবো।